নমস্কার বন্ধুরা রুমার গল্পে দুনিয়ায় আপনারা সকলে স্বাগত আজ আপনারা শুনবেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প শাস্তি আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এখন শুরু করছি আজকের গল্প শাস্তি গল্প পাচ্ছে আমি রুমা এয়ারপোর্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এমন নয় যে ফাঁকা মাঠের মধ্যে বাড়ি এখন কোথাও আর ফাঁকা জায়গা পড়ে থাকে না চতুর্দিকে আগাছার মতন বাড়ি গজিয়ে উঠছে তবে এ বাড়িটার সামনে একটা বেশ বড় ছড়ানো তিনতলা বাড়ি তাই ছোটো দোতলা বাড়িটা আড়াল পড়ে গেছে বড় রাস্তা থেকে দেখা যায় না ডান পাশে কিসের যেন একটা কারখানা শীষের একটু দূরে দাঁড়িয়ে বাড়িটাকে ভালো করে দেখল মফসলের একটা অতি সাধারণ বাড়ি দেওয়ালের চটা সামনে বাগান টাগান কিছু নেই ওপর থেকে অনেকগুলো বাচ্চার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হয় যেন একটা স্কুল এ পাড়ার লোকজন বোধ হয় সেরকমই কিছু ভাবে বিলু নামের লোকটি চঞ্চল হয়ে বলল স্যার এবার আমি যাই আমাকে দেখলে ওরা মারার চেষ্টা করবে শিশির গম্ভীরভাবে বলল না তুমি জিপে গিয়ে বসো তুমি এখন যাবে না বিলু তবু বলল ওরা আমায় চিনে ফেলবে পরে আমাকে শিশির ধমক দিল চুপ করে বসে থাকো জিপ থেকে নেমে এলো পাঁচজন কনস্টেবল আর এসআই মোহিতোষ এখনো ভালো করে ভোর হয়নি সবেমাত্র আকাশের অন্ধকার ভাঙছে ডাকাডাকি শুরু করেছে কিছু পাখি অধিকাংশ মানুষই এই সময় ঘুমোয় দোতলায় কয়েকটা বাচ্চা কাঁদছে কয়েকটা এমনি চাচাচ্ছে বেল্টের খাপ থেকে রিভলভারটা খুলে হাতলের দিকটা দিয়ে সতর দরচায় খুব জোরে ঠকঠক শব্দ করল শিশির বহিতোষ কনস্টেবলদের বাড়িটা ঘিরে রাখতে নির্দেশ দিচ্ছে বেশ কয়েকবার ঠক ঠক করলেও দরজা খুললো না শিশির তখন চেঁচিয়ে ডাকলো ইসমাইল ইসমাইল এবার একজন দরজা খুলল ঘুম চোখ শিশিরকে ভালো করে না দেখেই বিরক্তভাবে বলল ইসমাইলকে কি দরকার সে এখন উঠবে না শিশির খপ করে লোকটির চুল মুঠোয় ধরে জিজ্ঞেস করল তুই কে লোকটি এবার স্তম্ভিত হয়ে গেল তার ঘুমের মধ্যে কোনো বিপদের স্বপ্ন ছিল না সাধারণ মানুষের মতন সে জেগে উঠেছিল রিভলভারের নলটা তার গালে চেপে ধরে শিশির আবার বলল বল তুই কে লোকটা এবার কাঁপতে কাঁপতে বলল আমার নাম লালু আমি কিছু জানি না আমি এবারই চাকর একটা চেক লুঙ্গি পরা খালি গা রোগা চেহারা মাথায় খোঁচা খোঁচা চুল মুদিখানার কর্মচারী হলেই যেন তাকে মানায় মাথার চুল ছেড়ে দিয়ে শিশির অকারণেই ঠাস করে তাকে জোরে একটা চর কষালো তারপর বলল লালু মানে লালমণি দাস তুই আগে ছিলি পকেট মার এখন ভালো কাজ পেয়েছিস তাই না মোহিতোষ তার কোমর চাপড়ে দেখল কোনো অস্ত্র লোকানো আছে কিনা। কিছু নেই শিশির বলল এবার দেখিয়ে দে ইসমাইল কোথায় একতনার একটা ঘরেই পাওয়া গেল আর দুজনকে ইসমাইল আর জিয়াউদ্দিন ওদের অবস্থা দেখেই বোঝা গেল কেন চেঁচামেঁচি শুনেও ওরা জাগেনি ঘরের মধ্যে ছড়াচ্ছে তিনটে বাংলা মদের বোতল ছড়িয়ে আছে প্রচুর শালপাতা তাতে মাংসের ঝোল শুকনো ভাত এবং মাংসের জীবনও হার অনেক রাত পর্যন্ত খানাপিনা হয়েছে পিঠে বুকে অনেকগুলো লাথি খেয়েও ইসমাইল আর জিয়াউদ্দিন লাল লাল চোখে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল ওদের এখনো এমন নেশা যে ঠিক কি যে হচ্ছে তা বোধগম্য হচ্ছে না ইনফরমার বিলু ঠিক খবরই দিয়েছিল এ সময় তিনজনের বেশি পুরুষ মানুষ থাকবে না এরা বন্দুক পিস্তলের কারবার করে না কোনো প্রতিরোধের চেষ্টাও করল না ইসমাইলের নাকে আর একটা লাথি কষিয়ে শিশির বলল হারামজাদা পাসপোর্ট দেখা এবার ইসমাইল উঠে বসল আল্লাহর ওপর রাখা একটা স্যুটকেস খুলে পাসপোর্ট বের করে যন্ত্রচালিতের মতো এগিয়ে দিল শিশিরের দিকে শিশির বলল হুম ইন্ডিয়ান পাসপোর্ট সব সময় সঙ্গে রাখিস দেখছি ইসমাইল জড়ানো গলায় জিজ্ঞেস করলো ইয়া হুয়া তুম কন কোন শিশির বল্লো हां আমি তোদের জộm বুঝতে না পেরে হেসে উঠতেই একটা থাপ্পর খেলো জিয়াউদ্দিন লালমনিকেও সে ঘরে রেখে বাইরে থেকে হুরকো দিয়ে দিলো মহিতোষ জানলে দিয়ে পালাতে পারবে না এদের ব্যবস্থা পরে হবে দোটলাতে দুখানা ঘর একটা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে একজন মাঝবয়সী স্ত্রীলোক বেশ আটসাট চেহারা গোলাপি রঙের শাড়ি পরা চুল খোলা চুলের বেশ গোজ গাছ এই স্ত্রীলোকটি আগেই জেগে উঠেছে নিচের তলায় কী ঘটে গেছে এর মধ্যে তা জানে মুখে আশঙ্কার ছায়া শিশির এই স্ত্রীলোকটির দিকে এক পালক তাকিয়েই চোখ ফিরিয়ে নিল কোনো কথা বলল না যে ঘরটি থেকে বাচ্চাদের চেঁচা শোনা যাচ্ছে সেই ঘরের দরজাটা ঠেলে খুলে ফেলল শিশির ঘরটাকে দেখলে মনে হয় ঠিক যেন পাখির খাঁচা লম্বাটে ঘর তাতে শুধু শতরঞ্চি পাতা চাদর বালিশ কিছু নেই সেখানে শুয়ে বসে দাঁড়িয়ে আছে অনেকগুলো বাচ্চা ছেলে শিশির গুনে দেখল তেইশটি তিন চার পাঁচ বছরের মধ্যে বয়স শুধু ইজের পরে খালি গা ঘরটা সব জানালা দরজা বন্ধ শুধু ওপরে একটা স্কাইলাইট দিয়ে যেটুকু আলো ও হাওয়া আসে মহিতোষের মতন একজন পোর খাওয়া পুলিশও কাতর ভাবে বলে উঠল ইস চোখে দেখা যায় না শিশির পাথরের মতন স্থির ওদের দেখে সাত আটটা বাচ্চা একসঙ্গে কেঁদে উঠল জঙ্গলে ছুটবার মতন বাচ্চাগুলোর মধ্যে দিয়ে কোনো ক্রমে পা ফেলে ফেলে দৌড়ে গিয়ে মহিতোষ দুটো জানলা খুলে দিল একটা ঝাঁকুনি খেয়ে ঘোর ভাঙল শিশিরের তারপর বলল তুমি একটা কাজ করো নিচের তিনটে হারামজাদাকে বেঁধে থানায় নিয়ে যাও দুজন কনস্টেবল এখানে থাক তুমি একটা বড় ভ্যান জোগাড় করে আনো বাচ্চাগুলোকে নিয়ে যেতে হবে তো আমি এখানে থাকছি মহিতোষ বলল আমাদের ভ্যানটা তো খারাপ লালবাজারে ফোন করব শিশির বলল যা হোক একটা কিছু করো লালবাজার ধরতে না পারলে একটা ভ্যান ভাড়া করে আনো মহিতোষ নেমে যেতেই শিশির সিঁড়ির কাছে সরে এসে স্ত্রীলোকটিকে জিজ্ঞেস করল তুমি তো মক্ষিরাণী তোমার নাম কি স্ত্রীলোকটির তেজ আছে ভয়ের ভাব না দেখিয়ে বলল আমার নাম দিয়ে কি হবে আমি মাইনে করা লোক বাচ্চাগুলোর দেখাশোনা করার জন্য আমায় এনেছে সাত দিনের করারে আমি আর কিছু জানি না তুমি আর কিছু জানো না না আর কখনো পুলিশের হাতে ধরা পড়েছ রেকর্ড আছে না পুলিশ আমায় ধরবে কেন আমি কোনো দোষ করেছি নাকি এরা মাইনে দেবে আমি কাজ করছি সাত দিনের জন্য কত মাইনে দেবে সাতশো টাকা হুম সাত দিন পরে তুমি আবার কি কাজ করবে বাড়ি ফিরে যাব। তোমার বাড়ি কোথায় আগে সে কথা জেনে তো আপনার কোনো কাজ নেই বাবু আমি আর কিছু জানি না হুম ঠিক আছে এই বাচ্চাগুলোকে খাবার দাও কখন এখনই দিতে পারি নিয়ে এসো স্ত্রী নিজের ঘরে ঢুকে একটা ঝুড়ি নিয়ে এলো তাতে অনেকগুলো কোয়াটার পাউন্ড পাউরুটি আগের দিনের শুকনো জন্তু জানোয়ারদের খাবার দেওয়ার মতোই বাচ্চাগুলোর মাঝখানে ঝুড়িটা সে বসিয়ে দিল সঙ্গে সঙ্গে তার ওপর ঝাঁপিয়ে পড়ল অনেকগুলো বাচ্চা স্ত্রীলোকটি দরজাটা টেনে দিল বাইরে থেকে শিশির এর মধ্যে একটা সিগারেট ধরিয়েছে সে জিজ্ঞেস করল শুধু পাউরুটি আর কিছু নয় বেলা হলে দুধ গুলে দিই দুপুরে ভাত খায় তেইশটি বাচ্চাই এসেছিল না দু একটা মরেছে এর মধ্যে না না মরবে কেন হুম ওদের বাঁচিয়ে রাখা দরকার প্রত্যেকটা দাম আছে তো তোমার নিজের ছেলে ফুলে আছে সেসব জেনে আপনার কি দরকার বাবু হুম হ্যাঁ আছে কটা তিনজন কত বয়স তিন সাত আর দশ তুমি যখন থাকো না তখন তাদের কে দেখাশোনা করে আছে লোক আছে নিজের ছেলে মেয়েদের রেখে তুমি বাইরে কাজ করতে আসো কি করব বাবু পেট চালাতে হবে তো আমার কত রোজগার নেই ঠিক আছে তোমার ঘরে চলো ঘরে যাবে কেন যা বরবার এখানেই বলুন না হঠাৎ অসম্ভব হিংস্র মুখ করে শিশির বলল হর আমজাদি তোকে এক্ষুনি আমি গুলিতে ঝাঁঝাঁ করে দিতে পারি রিপোর্ট দেব যে তুই দা দিয়ে আমাকে মারতে এসেছিলি তুই একটা ডাইনি খুশি সবাই বিশ্বাস করবে সেই দাপটের চোটে একবার কেঁপে উঠল স্ত্রীলোকটি তবু শান্ত গলায় বলল হ্যাঁ আপনি পুলিশ হাতে অস্তর আছে মারতে যদি চান তাহলে আমি মেয়ে মানুষ হয়ে আর কি করব। মারতে হয় মারুন একবার সে অন্য ঘরটিতে ঢুকে গেল সে ঘরে কোনো চেয়ার টেবিল নেই শুধু একটা খাট একটা দেওয়াল আলমারি কোণে তিনটে সুটকেস। শিষে দ্রুত চোখ বুলিয়ে নিল ঘরটায় সব কিছু সিজ করতে হবে খাটের একটা পায়ের কাছে একটা দলা পাকানো লুঙ্গি এ ঘরে পুরুষরা আসে নিচে খাটে বসে শিশির রিভলভারটা দিয়ে স্ত্রীলোকটিকে ইঙ্গিত করলো মেঝেতে বসতে ট্রেনিং শিশির ছাই ছাড়লো মাটিতে তাতে কিছু যায় আসে না এ বাড়ি এখন বন্ধ থাকবে অনেক দিন বাড়ির মালিককেও চালান করতে হবে শিশির বলল তুমি মাইনে নিয়ে কাজ করো বললে এই বাচ্চাগুলোকে কোথা থেকে আনা হয়েছে কোথায় নিয়ে যাওয়া হবে তা তুমি জানো না না জানি না জানতে ইচ্ছে করে না এতগুলো বাচ্চাকে কেন একসঙ্গে আটকে রাখা হয়েছে তাও জানতে ইচ্ছে করে না আমাকে টাকা দিয়ে বলেছে বাচ্চাগুলোকে খাওয়াবে ঘুম পাড়াবে অন্য কথায় আমার কি কাজ তোমাকে কেউ টাকা দিয়ে যদি বলে একটা বাচ্চার গলা টিপে মারো তুমি তাই করবে ও মা সে কি কথা অমন কাজ মানুষে করে মোট চব্বিশটা বাচ্চা ছিল গুনে দেখলাম তেইশটা একটা এখানেই মরেছে সে তো খুন করারই সমান আমি বাপু সে কথা জানি না তুমি জানো না এই বাচ্চাগুলো সব কটাকে যে মরতে পাঠানো হচ্ছে তা তুমি জানো না সত্যি বলছি আমি কিছু জানি না আমি তো তেইশটাই দেখছি মা কালীর দিব্যি তুমি মা কালীর পুজো দাও দি তো আমাদের বাড়ির কাছেই লরড কে লাইভের আমলে কালী মন্দির আছে কার আমলে লরড কে লাইভ ক্লাইভ পুজো দাও আর মায়ের দিব্যি করে মিথ্যে কথাও বলো আমি মিথ্যে বলিনি তো বাচ্চাগুলোকে বাংলাদেশ থেকে আনা হয়েছে এখানে তোমাদের হেফাজতে কয়েকদিন রেখে তারপর পাঠানো হবে বোম্বাই সেখান থেকে পাচার হবে আরব দেশে আবুধাবি সেখানকার শেখরা উটের দৌড় দেখতে খুব ভালোবাসে উটের দৌড় অনেক টাকার খেলা এক একটা বাচ্চাকে বেঁধে দেওয়া হবে উটের পিঠে বাচ্চাগুলো ভয়ে কাঁদবে আর চাচাবে সেই চাচানি শুনে উটগুলো তরবর তরবর করে ছুটবে সেখানে প্রচণ্ড গরম প্রায় সবকটা বাচ্চাই দৌড়ে শেষে মারা যায় এসব তুমি জানো না আগে না আমি কিছু জানি না হুম তাহলে আমি কি কি জানি শোনো তোমার নাম শেফালি শেফালি মণ্ডল এই ব্যবসায় তোমার বখরা আছে আগের বছরও তোমরা অনেক বাচ্চাকে চালান করেছো সেবার একটুর জন্য তোমাকে ধরা যায়নি এবার তোমায় জেলের ভাত খেতেই হবে শেফালি এবারও বিশেষ ভয়ের চিহ্ন দেখালো না শিশির বুঝতে পারলো শেফালির জোর কোথায় জানো মেয়ে ও জানে বড়জোর জেল খাটতে হবে দু তিন বছর তাও কোনো দুধে উকিল লাগালে আরও শাস্তি কমে যেতে পারে এমনকি খালাসও হয়ে যেতে পারে বাচ্চা ছেলে মারার ব্যবসা যারা করে তাদের জন্যেও উকিল পাওয়া যায় বিচারক ও সূক্ষ্ম আইনের মারপ্যাচে এদের ফাঁসি দিতে পারে না মাত্র কয়েক বছর কারাদণ্ড কিছুই না বেরিয়ে এসে আবার রকম কিছু ব্যবসা ফাঁদবে তাও শেফালি কিংবা ইসমাইলরা চুনুপুটি আসল লোকরা বসে আছে বোম্বেতে তারাই টাকা ইনভেস্ট করে বেশি লাভ করে তারাই এক একটা বাচ্চার দাম পঁচিশ হাজার টাকা শেফালিরা তার থেকে পায় যত সামান্য এই বাচ্চাদের মা বাবারা পায় আরও কম সবই টাকার জন্য উটে দৌড় প্রতিযোগিতায় টাকা বোম্বের ব্যবসায়ীরা ছেলে চালান দেয় টাকার জন্যে বাংলাদেশ আর কলকাতার কিছু নিচু ধরনের মানুষ সেই সব ছেলের যোগান দেয় টাকার জন্যে অতি দরিদ্ররা ছেলে বিক্রি করে দেয় কয়েকটা টাকার জন্যে আরব শেখদের বাচ্চাই চাই শিশুদের আত্মকান্না না শুনলে তাদের খেলা জমে না খুব গরিব দেশ ছাড়া এরকম বাচ্চাই বা পাওয়া যাবে কোথায় শিশিরের প্রবল ইচ্ছে থাকলেও তো শেফালি ইসমাইলদের গুলি করে মেরে ফেলতে পারবে না সে ক্ষমতা তার নেই এখানে তবু এদের দু তিন বছর জেল খাটানো যেতে পারে বোম্বেতে তাও যাবে না বোম্বের আসল চাইরা ধরা পড়ে না সিগারেটে শেষ টান দিয়ে শিশির জিজ্ঞেস করল আমায় কত দেবী শেফালি চোখ গোল গোল করে তাকালো শিশির আবার বলল আমায় কত দেবী বল ছেড়ে দেবো তোকে সে এবার উঠে দাঁড়ালো এখন সমানে সমানে কথা হবে শেফালি বলল পাঁচ হুম অত কমে হবে না তাহলে সাত হাজার তার বেশি দিতে পারব না আমার পনেরো চাই অত দেবো কোথা থেকে আমাদের অত বেশি হয় না তাহলে জেলে যা ইসমাইলদেরও ছাড়বে না ওরা কেউ ছাড়া পাবে না ওই তিনজন তো গেছেই তুই একা ছাড়া পেতে পারিস এখান থেকেই সোজা বাড়ি চলে যাবি কিন্তু আমায় পনেরো দিতে হবে আচ্ছা বারো দেব। এবারের মতো নেই নাও ঠিক আছে বারোই পাক্কা কিন্তু সব টাকা তো এক্ষুনি দিতে পারবো না এখানে নেই এখন আমি টাকা ছবই না তুই পালিয়েছিস শুনলে যদি আমায় সার্চ করে আমার পকেটে টাকা রাখবো না টাকা নেবো তোর বাড়ি থেকে রাত্রিরবেলা তখন আমার ডিউটি থাকবে না কিন্তু সাবধান যদি বেইমানি করিস ও কথা বলো না আমাদের কথার দাম আছে বারো দেবো বলে যখন শিকার পেয়েছি তখন ঠিক বারোই দেবো গুনে নিও আর কেউ যেন সেখানে না থাকে তোর দলের লোকজনদেরও দেখতে চাই না গো কেউ থাকবে না শুধু তুমি আর আমি ঠিক আছে আজ রাত্রিরে তোর বাড়ির ঠিকানা দে শেফালির বাড়ি মধ্যম গ্রামে কলোনির মধ্যে একতলা বাড়ি সঙ্গে অনেকটা জমি আছে সামনে একটা দর্জির দোকান সেটার মালিক শেফালি লোকে ভাবে ওই দর্জির দোকান থেকেই অনেক উপার্জন শেফালি স্বামী নেই এক দেওর আছে সেই দেওরের সঙ্গে তার সম্বন্ধটা খুব পরিষ্কার নয় তিনটে ছেলে মেয়ে আর এক বুড়ি পিসমা আছে সেই সংসারের সব কাজকর্ম করে সেফালির তৃতীয় বাচ্চাটির বয়স সাড়ে তিন বছর তার স্বামী মারা গেছে পাঁচ বছর আগে লালমণি দাস থাকে এই কলোনিতেই ওই লালমণি সেফালিকে চোরাচালানের কারবারে ভিড়িয়েছে কখনো বাংলাদেশ থেকে আসে মানুষের বাচ্চা কখনও এদিক থেকে যায় বুড়ো গরু রান্নাঘরের সামনের বারান্দায় খেতে বসেছে বাচ্চারা এই সময় সেখানে এসে উপস্থিত হলো শিশির পুরো দস্তুর ইউনিফর্ম পরা কোমরের বেল্টে রিভলভার ডিউটির পরেও সেই ইউনিফর্ম পরে এসেছে এখানে তার সাহস কম নয় শেফালি একটা মোড়ায় গিয়ে দিয়ে বলল হ্যাঁ গো বস চা খাবে শিশির বসলো না সে চাও খাবে না তার সর্বাঙ্গে অস্থিরতা যেন তার সময় নেই সে এদিক ওদিক তাকিয়ে দেখছে সেভালি বেশ অন্তরঙ্গ ভঙ্গিতে বলল যা খাবে না তবে কি মাল খাবে ভালো মাল আছে স্কচ না বলেই সেভালি ছেলে মেয়েদের দিকে তাকিয়ে রইল শিশির তারপর হঠাৎই সবচেয়ে ছোটো ছেলেটাকে কোলে তুলে নিল বাচ্চারা খাওয়া শেষ হয়নি দুধ ভাতের সঙ্গে সন্দেশ মেখে দেওয়া হয়েছে তাকে সে হাঁট চাঁটছিল এমন সময় এই উপদ্রবে সে ভ্যাঁ করে কেঁদে ফেলল পুলিশ থেকে ভয়ও পেয়েছে স্নেহশীল পিতার মতন শিশির তাকে নাচাতে নাচাতে বলতে লাগল হ্যাঁ না না কাঁদে না কাঁদে না ভয় নেই পুলিশ থেকে ভয় পেতে নেই পুলিশকে কেউ মানে না বাচ্চাটা নাম দিয়ে শিকনি গড়াচ্ছে শিশিরের কোনো ঘেন্না নেই সে নিজের রুমাল দিয়ে মুছে দিল অনেক রকম সুর করা কথায় ভোলাতে লাগলো বাচ্চাটাকে সময় তাকে ভুলিয়েও ফেললো লজেজ দিল তাকে তারপর সেপালির দিকে ফিরে বলল ভারী সুন্দর বাচ্চাটা এই দেখো আমাকে পছন্দ হয়েছে কী রে খেলবি আমার সঙ্গে সেপালি বলল। এবার ওকে নামিয়ে দাও টাকাটা আমি গুনে পুঁটলি বেঁধে রেখেছি বেশ বড় পুটলি হয়েছে কিসে নেবে শিশির বলল থাক টাকাটা লাগবে না আমি তোমার এই ছেলেটাকে নিয়ে যাচ্ছি কী রে ঘোড়ায় চড়বি আমি নিয়ে গেলে ঘোড়ায় চড়তে পারবি সেফালি বলল হে আবার কি অলক্ষণে কথা শিশির বলল ধরে নাও এর দাম বারো হাজার ওখানে সব শুদ্ধ চব্বিশটা বাচ্চা থাকার কথা ছিল জন ঘটিতে মেলাতে হবে তো সেফালি তীব্র কণ্ঠে বলল আমার ছেলেকে এক্ষুনি নামিয়ে দাও ওসব ঠাট্টা শুনতে আমার ভালো লাগে না শিশির ঠোরবে কি হেসে বলল তোর সঙ্গে কি আমার ঠাট্টার সম্পর্ক পুলিশের কাজ করলে হাসি ঠাট্টার সময়ই পাওয়া যায় না শেফালি বলল আমার ছেলেকে অন্য কারুর কোলে নেওয়া আমি পছন্দ করি না ওকে দাও নইলে ভালো হবে না বলছি শিশির বলল খারাপ আর কী হবে হ্যাঁ সে হাত বাড়াতেই শিশির তাকে জোরে ঠেলে দিল সে ফালে দেওর আর পিসিমা এসব শুনে ভিড় করে দাঁড়িয়েছে তাদের দিকে তাকালো শিশির তারপর রিভলভারটা খুলে ধমক দিয়ে বলল তোমাদের এখানে কি চাই চাও কাজে যাও দেওরটা মাস্তানের মতন ভঙ্গি করে বলল। ও মাসাই এসব কি হচ্ছে পুলিশ বলে কি মাথা কিনেছেন নাকি আমাদের বড় পুলিশের সঙ্গে চেনা আছে শিশির বলল আমি ছোট পুলিশ একটা কথা শুনে রাখো বদমেজাজি বলে আমার বদনাম আছে যখন তখন গুলি চালাই একটা টিপও ফসকায় না তুই একটা কথা বললে তোর খোপড়ি উড়িয়ে দেব বড় পুলিশের কাছে যাওয়ার আগেই তুই খতম হবি সে হাত জোড় করে বলল দয়া করে আমার ছেলেকে ছেড়ে দাও তোমার পায়ে পড়ি শিশির দরজার দিকে এগিয়ে বলল পায়ে পড়ার কি আছে কাল অনাথ আশ্রমে গিয়ে দেখিস আর তেইশটা বাচ্চার মধ্যে নিজেরটা চিনতে পারিস কি না তারপর যদি প্রমাণ দিতে পারিস তবু সে ফালে ঝাঁপিয়ে পড়ল শিশিরের পায়ে পাগলের মতন কাঁদতে কাঁদতে কী বলতে লাগলো বোঝাই গেল না এক ঝটকায় নিজের পা ছাড়িয়ে নিয়ে বলল খবরদার আমাকে চুবি না বাচ্চাটা কিন্তু এখন আর কাঁদছে না কে সরল নিষ্পাপ মুখ এই বয়সে সব শিশুরই মুখ যেন একই রকম শিশির আর একবার দেখলো মাটিতে পড়ে থাকা শেফালিকে জেল খাটতে হলেও সেফালি বোধহয় কাঁদত না আর তেইশটা বাচ্চার মা যদি কাঁদতে পারে সেফালি বা একটু কাঁদবে না কেন কাঁদুক এতক্ষণ আপনারা শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প শাস্তি গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন আমার গল্প গল্পপাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করার সময় বেল আইকেনটিতে ক্লিক করবেন তাহলে আমার চ্যানেলে পোস্ট করা নতুন গল্পের নোটিফিকেশন আপনারা তখনই পেয়ে যাবেন আজকের মতো এখানেই শেষ করছি পরের দিন আসবো ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে আপনাদের কাছে সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ